আমি যে ওকে কিডনিটা ডোনেট করেছি, আমি আসলে তখন চেয়েছিলাম যে ডায়ালিসিস ওকে আমি একটা দিনও করাবো না, আমার ছেলেটা যাতে বাপ বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাপের নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়, তো ও বেঁচে থাকে আমাদের চোখের সামনে, এই সমস্ত দিক বিবেচনা করে আমার এই ডোনেটটা করা, কোনো কিছুর বিনিময়ে না। আসলে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে না সওদা হয় না। কিন্তু আমাকে মিটিং এর ভিতরে এমনও বলা হয়েছিল যে তুমি যদি ওকে দিতে না চাও, তোমাকে যদি ও জোর করে থেকে থাকে, তুমি আমাদেরকে এখানে বলতে পারো, আমরা এটা বাইরে ফ্লাশ করবো না, আমরা অন্যভাবে না করে দেবো। আমি কিন্তু চাইলে তখনও পারতাম যে ঠিক আছে আমি সরে আসি, ওকে দিব না, আমি তো পরকিয়া করি, তাহলে না হয় ও মরে যাক, আমি তো কিডনিটা ডোনেট না করলে হয়তো কিছুদিন ও ডায়ালিসিস করলে বাঁচতো, তারপর মরে যেত, আমার পথ পরিষ্কার হয়ে যেত। সেটা কিন্তু আমি চিন্তা করিনি। আমি বললাম যে না, আমি উইলিংলি দিতে চাচ্ছি, দিব। তারপরে সবকিছু আমাকে বললো যে এখানে আপনার কথা রেকর্ড হয়েছে এবং আপনার ভিডিও হয়েছে, ঠিক আছে আপনি আসতে পারেন। ওর নিজের দুলা ভাই নিজের মুখে বলেছে যে ও গারদ থেকে বের হয়ে ওই মেরির বাসায় গিয়ে উঠেছে, ওর পরকীয়া প্রেমিকার নাম তাহমিনা মেরি, সেগুলো রেকর্ড। এবং আমার হাজবেন্ডের একজন বড় ভাই, তারও কল রেকর্ড আছে যে সে বুঝাচ্ছে মেরি তোকে কি দিতে পারবে না পারবে, Tuni এত বছর তোর জন্য করেছে, 20 বছরের ভিতরে দুটো টাকা তুই কামাই করে Tuni কে কখনো দিতে পারিসনি, এগুলো সব ও স্বীকার করেছে, এই কল রেকর্ডও আমার কাছে আছে।